নমস্কার বন্ধুরা, আজকে এমন এক সাধু সম্বন্ধে আলোচনা করব যার নামটা শুনলে আপামর বাঙালির নতমস্তক হয়ে যায়। তিনি কাউকে শিষ্যত্ব না দিলেও জ্যৈষ্ঠ মাসে তার তিরোধান দিবসে বাংলার ঘরে ঘরে লক্ষ্মী পুজোর মতো তিনি পূজিত হন। তিনি আর কেউ নন, সকলের নাথ লোকনাথ ব্রহ্মচারী। তার বিখ্যাত অভয়বাণী যা বাঙালি জাতিকে আজও বিপদের দিনে সহায় করে রেখেছে, রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়বে আমাকে স্মরণ করবে, আমি তোদের রক্ষা করব। বন্ধুরা, এবছর 2024-এর 2রা জুন বাংলার 19শে জ্যৈষ্ঠ রবিবার লোকনাথ বাবার তিরোধান উৎসব পালন করা হবে। এই উপলক্ষে এই ভিডিওটা নির্মিত যে বাবার পছন্দের ফুল কী, ফল কী এবং বাবার বিভিন্ন দিকগুলি নিয়ে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, যাতে আপনারা বাবাকে খুব সুন্দরভাবে পূজা দিতে পারেন, যাতে বাবা তুষ্ট হয়, আপনাদের মনস্কামনা পূর্ণ হয়। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক বা শেয়ার করতে ভুলবেন না প্লিজ। যেমন লোকনাথ বাবা পুজোর জন্য ফলের দরকার। এবার বলুন তো কোন ফল বাবা খেতে ভালোবাসে? শোনা যায় তালের শাঁস জাম ছিল তার সবচেয়ে প্রিয় ফল। এই ফল দিয়েই তার পুজোর ভোগ সাজাতে হবে, তা না হলে কিন্তু পুজো অসম্পূর্ণ থেকে যাবে। এবার আপনাদের পরপর জানাচ্ছি লোকনাথ বাবার প্রিয় খাবার সম্বন্ধে। ভক্তরা সাধারণত পুজোর সময় বিভিন্ন প্রসাদ অর্পণ করে থাকে, তবে লোকনাথ বাবার কিছু পুজোয় ব্যবহৃত হলো ফল, যেমন বিভিন্ন রকমের তাজা ফল ছাড়া কমলা, আঙুর, অন্যান্য মৌসুমি ফল। মিষ্টির মধ্যে সন্দেশ, রসগোল্লা, লাড্ডু আর আমিত্তি হচ্ছে সবচেয়ে প্রধান। পায়েস তো বলা যেতেই পারে এবং চিড়া, দইও দেওয়া যেতে পারে। লোকনাথ বাবা পুজোর সময় লোকনাথ বাবার বীজ মন্ত্রটি হলো ওং লোকনাথায় নমঃ। এই মন্ত্রটি সাধারণত প্রার্থনা ও ধ্যানের সময় ব্যবহার করা হয়। এটি ভক্তদের মধ্যে শান্তি, আশীর্বাদ এবং আধ্যাত্মিক উন্নতির পথ প্রদর্শক হিসাবে বিবেচিত করা হয়। লোকনাথ বাবার পাঁচালী। লোকনাথ বাবার পাঁচালী হলো একটি ভক্তিমূলক গান বা স্তোত্র যা সাধারণত লোকনাথ বাবার ভক্তরা পাঠ করে থাকে। পাঁচালীতে তার জীবন, লীলা, শিক্ষার বিভিন্ন দিকগুলি তুলে ধরা হয়। এটি ভক্তদের মধ্যে জনপ্রিয়। এটি পাঠ করলে তার আধ্যাত্মিক শান্তি ও আশীর্বাদ লাভ করতে পারে। জীবন চাই লোকনাথ বলো, ভোরে রাতে লোকনাথ বলো, সুখে দুঃখে লোকনাথ স্মরণ করবে তোমায় লোকনাথ জীবন মরণ। লোকনাথ বাবার পুজোর সময় যে মিষ্টান্ন ভোগ দেওয়া হয় তার মধ্যে কিন্তু খুব যেটা প্রয়োজনীয় সেটা হচ্ছে মিশ্রি, তাল মিশ্রি, যে কোনো সাদা মিষ্টি। এগুলি লোকনাথ বাবার কিন্তু খুবই পছন্দের মিষ্টি।
এবার পুজো করতে গেলে তো ফল মিষ্টি ছাড়াও যেটা খুব প্রয়োজনীয় সেটা হচ্ছে ফুল। লোকনাথ বাবাকে কোন ফুল দিলে loknathbaba তুষ্ট হবে সেটা হচ্ছে লোকনাথ বাবার পুজোর প্রধান ফুল হচ্ছে নীল শাপলা বা নীল শালুক। আর যে কোনো সাদা ফুল বা বেলপাতা দিয়েও loknathbaba পুজো করা যায়। দর্শক বন্ধুরা, এই ছোট্ট ভিডিওর মাধ্যমে লোকনাথ বাবার পুজোর বিভিন্ন দিকগুলি তুলে ধরার চেষ্টা করেছি। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক বা শেয়ার করতে ভুলবেন না প্লিজ। যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করবেন প্লিজ, এরকম নতুন নতুন আরও অন্য ভিডিও পেতে।